এখন বাজছে ঘড়িতে রাত বারোটা ছাব্বিশ। এখন আমরা কেদারনাথের পুজো দিতে যাব, ভিতরে গর্ভগৃহে, সেখানে গিয়ে পুজো দেব। আর এই সময়টা এই কারণেই, কারণ আমরা যে ভিআইপি এন্ট্রি করিয়েছিলাম আগে থেকে, আমাদের এখানে বুক করিয়ে রেখেছিলাম যে ভিআইপি এন্ট্রি করে আমরা বাবার পুজো দেব। আর ভিআইপি এন্ট্রি করার একটাই কারণ কি, আমরা চেয়েছিলাম বাবাকে খুব ভালোভাবে পুজো দেওয়ার জন্য। আর আমরা যেই সময় কেদারনাথ পৌঁছেছিলাম তখন কিন্তু বিকেল সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময়তে আমরা কিন্তু বাবার গর্ভগৃহে গিয়ে পুজো দিতে পারতাম না, আমাদের জাস্ট বাইরে থেকে দেখিয়ে বেরিয়ে যেতে হতো। কিন্তু আমরা সেটা চাইনি, আমরা চেয়েছিলাম বাবাকে খুব ভালোভাবে পুজো দেবো, যার জন্য ভিআইপি এন্ট্রি করিয়ে আমরা বাবার পুজোটা দেবো। আর পার হেড পড়েছিল তোমার এগারোশো পঞ্চাশ করে। এতটাই অদ্ভুত একটা ব্যাপার, আমরা যখন এসেছিলাম মারাত্মক লেভেলে ঠান্ডা ছিল, কিন্তু এই রাতের বেলা যখন আমরা পুজো দিচ্ছি তখন ঠান্ডা একদমই ছিল না, মানে আমরা খালি পায়ে পুজো করেছি। ভাবতে পারছো, যখন আমরা জুতো খুলতেই ভয় পাচ্ছিলাম সেই জায়গায় আমরা রাত সাড়ে বারোটায় খালি পায়ে পুজো দিতে হয়েছে। আর তোমরা তো সবাই জানো যে কেদারনাথের ভিতরে ফোন বা ক্যামেরা কিছু অ্যালাউ থাকে না, যার জন্য আমরা আর কোনো ক্লিপ নিতে পারিনি। আমরা তখন পুজো করে আবার যে যার রুমে গিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ আবারও সকালবেলাতে উঠে আমাদের নিচে নামার জন্য প্রস্তুত নিতে হবে, তার জন্য শরীরকে একটু তো রেস্ট দিতেই হবে। আর এই ক্লিপটা হচ্ছে পরের দিন সকালবেলায়। পরের দিন সকালবেলাতে কিন্তু আবারও মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে। রাতের বেলায় যেরকম দেখেছিলে চারিদিকটা একদম নিস্তব্ধ শুনশান, যতটুকু মানুষের দরকার ছিল তার জন্যই মানুষের কিন্তু বেরিয়েছিল, নচেত কিন্তু ছিল না। এত কষ্ট করে আমরা যে উঠেছিলাম সেই ওঠাটা কিন্তু আমরা সার্থক হয়েছে। আমরা খুব ভালোভাবে বাবার পুজো করতে পেরেছি, ঘি মধু দিয়ে বেলপাতা দিয়ে খুব ভালোভাবে আমরা বাবার পুজো দিয়েছি। কোনো তাড়াহুড়োর মধ্যে ছিল না, কারোর তাড়া ছিল না, কেউ তাড়াতাড়ি লাইনে ঠেলাঠেলি কিচ্ছু ছিল না। খুব ভালোভাবে শান্তি মনে বাবার পুজো করতে পেরেছি, মনকে শান্তি করে সেই জায়গা থেকে বেরিয়ে এসেছি। আর এখন এখানে বর দেখো ওর একটা উইশ লিস্টে ঘর বানাচ্ছে, যেটা কিনা এখানে আসলে কম বেশি সবাই করে, আর ও সেটা করছে নিজের মনস্কামনা রেখে ও এখানে ঘর বানাচ্ছে যাতে করে ওর ইচ্ছেটা পূরণ হয়। যারা এখানে পাথর দিয়ে তোমাদের মনস্কামনা রাখবে তারা কিন্তু কারো অন্য কারোরটা ভেঙে কখনো করতে যেও না। আশেপাশে অনেক পাথর তোমরা খুঁজে পেয়ে যাবে, সেই সমস্ত পাথর দিয়ে নিজের ঘর কিন্তু বানিও।
তো এখন আমরা কেদারনাথ বাবার দর্শন সব সেরে সকালবেলাতে একদম সাড়ে সাতটা বাজছে, তখন আমরা যাচ্ছি একেবারে কাল ভৈরবের ওপরে, ওই যে ওপরের চূড়াটা দেখা যাচ্ছে সেখানে যাব। তো চলো এরপরে সবাই এখান থেকে রওনা দিই, আবার ওইখানে গিয়ে দেখা হবে।
ওখানে যাওয়ার আগে তোমাদের এই জায়গাটা দেখিয়ে দিই। এইখানে কিন্তু একজন সন্ন্যাসিনীর সমাধি দেওয়া আছে, জীবন্ত সমাধি। তো সেটাই তোমাদের দেখালাম। আর যারা আসবে মনে করছো তারাও কিন্তু এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখো।
এখন তোমাদের যে ভিউটা দেখাচ্ছি সেটা কিন্তু ভৈরবনাথ ওঠার ঠিক মিডিলের স্পটটা। আর এখান থেকে আমরা ভৈরবনাথের মন্দিরটা দেখতে পাচ্ছি। ভৈরবনাথের মন্দিরটা কিন্তু একদম সামান্য পাঁচশো কিলোমিটারের মধ্যে, তোমরা অনায়াসে কিন্তু উঠতে পারবে। আর যারা মনে করছো যে পারবে না, তারা কিন্তু একটু মনে সাহস নিয়ে একটু বল নিয়ে উঠে দেখো, অবশ্যই পারবে। আর এই জায়গাটা উঠতেই আমরা জুতোটা খুলে দিয়েছিলাম, আর জায়গাটা এতটা স্লিপ যে কি বলবো। এইখানে কিন্তু পুজো একটা জিনিস দিয়ে দেওয়া হয়, যেটা কিন্তু সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু এখানে পুজোতে চাপানো হয়। আমরা যেরকম ফুল বেলপাতা দিয়ে পুজো দিই, এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে ভৈরবনাথের পুজো করা হয়। তো চলো এরপর ওপরটায় উঠি, ওপরটায় উঠে তোমাদের দেখায়। আর জায়গাটা প্রচন্ড স্লিপ, আমরা তো পা টিপে টিপে ভয়ে ভয়ে হাঁটছিলাম। আর ওপর থেকে যে ভিউটা পেয়েছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে কি বলবো, এখানে যে স্বর্গ যেটা বলে, স্বর্গ সত্যি এটা স্বর্গ। যদি কেউ না আসো কেউ ফিল করতে পারবে না, একমাত্র যারা এখানে গেছে তারা একমাত্র ফিল করতে পেরেছে যে বাস্তবেই এখান থেকে স্বর্গের হাওয়া আসে। আর সাড়ে পাঁচটায় কেদারনাথ উঠে সব মন্দির ঘুরে রেস্ট নিয়ে সাড়ে বারোটায় পুজো করে আবারও রেস্ট নিয়ে সকালবেলায় সাড়ে সাতটার সময়তে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আবার নিচে নামবার জন্যে।
হ্যাঁ, পড়তে হবে,
তার আগে আমরা উঠেছিলাম ভৈরবনাথে।
পড়তে হবে।
আমাদের যে এনার্জিটা, এত এনার্জি ছিল যে কি বলবো, ওই যে রাতের বেলায় রেস্ট নিয়ে নিলাম, রেস্ট নেওয়াতে আমাদের শরীরটা একদম ফ্রেশ হয়ে গেছিলো।
হাত ধোয়ার জল তো এখানে পাইপ দিয়ে পড়ছে।
মানে এখানে উঠতে এতটা কষ্ট হচ্ছিল যে একবার বাবার কাছে চলে গেলাম, সমস্ত কষ্ট জানি নিমিষের মধ্যে দূর হয়ে গেছিলো। হ্যাঁ, একেবারে বলছি না যে একেবারে কমে গেছিলো, কিন্তু যে লেভেলের আমরা কষ্ট পাচ্ছিলাম তার থেকে অনেকটা কমে গেছিলো।
ভৈরব বাবার দর্শন হয়ে গেছে, সবার আগে আমি নেমে এখানে বসে আছি, সবাই নামবে। এরপর আমরা কেদারনাথ থেকে গৌরীকুণ্ড যাওয়ার জন্য একেবারে নিচের দিকে নামবো। তো চলো সবাই আসুক, তারপর নামবো, নেমে আবার দেখা হচ্ছে।
এই জায়গাটা আমরা তো কেউই জানতাম না, এটা বর জানতো। ও কিন্তু আশেপাশে সবার থেকে জিজ্ঞাসা করেছে যে এইখানে এই মন্দিরটা কোথায় আছে। এই মন্দিরটা এমনই একটা মন্দির যেখানে তুমি হর হর মহাদেব বললে পরে নিচের জল থেকে বুলবুলি কেটে উঠবে। তুমি যদি মন থেকে শুদ্ধ মনে যদি ডাকো মহাদেবকে, মহাদেবের ডাক কিন্তু এখান থেকে সাড়া দেবে। যেটা তোমাদের এক্ষুনি প্রমাণ করে দেবো যে এখান থেকে হর হর মহাদেব বললে তুমি যদি নিষ্ঠাভাবে যদি ডেকে থাকো, তোমার মন যদি শুদ্ধ থাকে, তুমি যদি পাপী না হও, তাহলেই কিন্তু এখান থেকে বুলবুলি কাটবে। এখানে কিন্তু সবার ডাকে বুলবুলি কাটে না।
আগে যাও, আগে যাও, আগে যাও, বসো বসো, বলো।
তোমাকে শুদ্ধ হতে হবে, তোমাকে মন থেকে পরিষ্কার হতে হবে, তবেই কিন্তু তোমার এখান থেকে বুলবুলি কাটবে। আমি যখন করেছিলাম তখন কিন্তু আমার ভিডিওটা নেওয়া হয়নি, ফোনটা দিয়েছিলাম বোরের হাতে, ও ফোন ধরে রেখেছিল কিন্তু ভিডিওটা অন করতে ভুলে গেছিলো, যার জন্য তোমাদের সাথে শেয়ার করা হলো না। আমি যখন বলেছিলাম তখন কিন্তু তিন জায়গা থেকে বুলবুলি কেটে উঠেছিল। শুধু হর হর মহাদেবের হর বলেছিলাম আর তখন থেকেই বুলবুলি কাটা স্টার্ট হয়ে গেছিলো।
আমরা ওইখান থেকে আবারও নিচে ফিরছি, আর নিচে ফিরছি আমরা কিন্তু এইখানে এই শর্টকাটটা দিয়ে। তোমরা দেখো চারিদিকটা পাথর আর পাথর, একটু যদি বাই চান্সলি পাটা পিছলায় তো একদম নিচে গড়াতে গড়াতে চলে যাবো মায়ের ভোগে। তো এখান থেকে খুবই সাবধানে সাবধানে নামছিলাম, কারণ এখানে মানে বালি বালি তো, আর বালিগুলো এতটাই স্লিপ যে মানে একটুতেই সরকে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, লাঠি তো আমার তেমন ভাবে ইউজ করতে পারছিলাম না, কারণ আমার পা গুলো ছোট ছোট, যার জন্য একটু পা গুলো ফেলতে অসুবিধাই হচ্ছিল। এমনি এইরকম সমান রাস্তা থাকলে কোনো অসুবিধা নেই, যখন উঁচু উঁচু জায়গাগুলো হলে একটু সমস্যা হয়ে যাচ্ছিল। যাই বলো না কেন, পাহাড়ি এলাকার যে সৌন্দর্যটা মানে অসাধারণ। একটা ফুল থেকে শুরু করে গাছপালা সমস্ত কিছুই যেন কেমন একটা ইউনিক ইউনিক লাগছিল। আর এখানে ভ্যারাইটি ভ্যারাইটি যে ফুলগুলো, জংলি ফুল, সেইগুলোই যে এত সুন্দর লাগছিল, তার জন্য এখানে দেখো ফুল কালেক্ট কিন্তু চলছে। যত উঁচুতে পারছে তত উঁচুতে উঠে গিয়ে এইদিক ওইদিক দিয়ে যে কোনো রকমের ফুল হোক না কেন কালারিং সবকিছু এখানে কালেক্ট চলছে। আর ওইদিকে ভাইকে দেখো, ও কিন্তু এখানে বড় গোলাপের মতো দেখতে ফুল সেইগুলো আনতে গেছে। আর এইদিকে একজন পেরে এনেছে, আর একজন এখানে ক্রেডিট নিচ্ছে। মানে বুঝতে পারছো কি লেভেলের চালাকিগিরি, একজন কাজ করলো একজন নাম কামালো। বড় দেওয়ার কাজ করে বেচারি কষ্ট করে নিয়ে আসলো, আর এদিকে বরকে দেখো, এদিকে বরমশাই কিন্তু টুক করে কাজটি সেরে ফেললো। তো যাই হোক, আমার তো বেশ ভালোই লাগছিল এইরকম ছোটখাটো যদি স্পেশাল ফিল করায় যে কোনো ভাবে, তো বেশ ভালোই লাগে। তো ওই সব বাদ দিলাম। আর এইদিকে তোমরা দেখো ওয়েদারটা, চারিদিকটা পুরো মেঘে ভরে গেছে। মানে যতটা নিচের দিকে নামছি তত দেখছি এইরকমই। আমরা যখন উঠছিলাম এই জায়গাটায় যখন ছিলাম তখনও কিন্তু সেম ওয়েদার ছিল, আবার যখন নামছি তখন এই জায়গাটা সেম ওয়েদার। মানে মেনলি দেখতে পেলে এই জায়গাটা আসলেই ওয়েদারটা এইরকমই সবাই পাবে। এখানকার ওয়েদার এইরকমই, যখন তখন চেঞ্জ হতে পারে। মানে এই দেখছি আমরা রোদ, আবার এই দেখছি মেঘ করেছে, আবার এই দেখছি বৃষ্টি, মানে এক এক জায়গায় এক একটা ওয়েদার। তো যাই হোক, এখানে এখন বৃষ্টি নেমে পড়েছে, আর রেনকোটটা খুব কষ্টে বাঁচিয়ে রেখেছিলাম নামার জন্যই। আর এখন আমরা কিন্তু ফাইনালি এটা ব্যবহার করছি, এতক্ষণে আমাদের এটা কাজে লাগছে। তো যাই হোক, রেনকোটটা পরে আমাকে তো পুরো লাগছিল একদম জাদুর মতো। তো কি তোমাদেরও তাই লাগছে তো? হ্যাঁ, আমরা তো যথারীতি একে অপরকে দেখে হাসি করছিলাম, কারণ সবাইকে কেন জানি না কেমন একটা অদ্ভুত ধরনের লাগছিল, জোকার জোকারও ঠিক নয়, আবার জাদুর মতোও নয়, কেমন ধরনের একটা। তো ভিডিওটাতে আর একটা জিনিস লক্ষ্য করলে কি, একটু আগে এই জায়গাটায় যেরকম পরিমাণে মেঘ ছিল, আস্তে আস্তে কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেল। আমরা কিন্তু দাঁড়িয়ে থেকে পুরো মেঘের যে পরিবর্তনটা সেটা সম্পূর্ণ দেখতে পেলাম। আর এইদিকে বৃষ্টি পড়ে কিন্তু গোটা রাস্তার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, যথারীতি স্লিপ হয়ে গেছে। তো এই লাঠিটা সাহারাতেই কিন্তু আমাদের এবারে নামতে হবে। আর নামার পরে আমাদের অবস্থাটা হয়েছিল ঠিক এই রকম, মানে আমি আর মুখে বলবো না, তোমরা শুধু বুঝে নাও আর দেখে নাও।
এখন আমরা কিন্তু গৌরীকুণ্ডে এসে বসে আছি, কারণ আমরা পাঁচজন কিন্তু অলরেডি নেমে গেছি, আরও বাকি সবাই নামবে, তারপর আমরা যে গাড়ি করে এসেছিলাম সেই গাড়ি করে আবার রিটার্ন যেতে পারবো হোটেলে। নিজেদের শরীর খঞ্জনি হয়ে গেলেও তোমাদের একটাই কথা বলবো, যদি কারোর ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আসো, যতক্ষণ না আসবে ততক্ষণ কেউ ফিল করতে পারবে না। তো অবশ্যই আসো, এসে ঘোরো, তো তখনই বুঝতে পারবে যে ভগবানের মাহাত্ম্য কাকে বলে, নইলে কখনোই ফিল করতে পারবে না। দু হাজার চব্বিশ সালে বাবার কাছে এসে যে ইচ্ছেটা পূরণ হয়েছে সেটা যেন বাবার কাছে চায় আবারও যেন আসতে পারি, বাবার কাছে এসে আবারও যেন বাবার দর্শন করতে পারি, এই ইচ্ছেটাই আবারও রইল।